এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন।
হ্যাঁ,
এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন, তো আছে আপনার মাওলানা মামুনুল হক, তিনি রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুই প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে মনে হয়?
আমার মনে হয় মামুনুল হক ভালো হয়।
মাওলানা মামুনুল হক নির্বাচিত হলে ভালো হবে।
হ্যাঁ, জি জি।
আপনার পছন্দ কে ঢাকা ১৩ আসনের জন্য, মাওলানা মামুনুল হক নাকি ববি হাজ্জাজ?
আমাদের পক্ষে তো মামুনুল হক ভালো।
মামুনুল হক, কি কারণে মনে হচ্ছে ভালো?
হ্যাঁ। তিনি ইসলামী দল করে, ইসলাম এই ভালো।
তিনি নির্বাচিত হলে মনে হচ্ছে কি এলাকায় দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাইকারী এগুলো কমাতে পারবেন?
এটা কমাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে ভোট আছে কতগুলো?
আমার পরিবারে ভোট আছে ৫টা।
মাওলানা মামুনুল হকের মার্কা কি জানেন?
রিক্সা মার্কা।
রিক্সা মার্কা। আপনার পরিবারের ভোটগুলো সবাই কি আপনার রিক্সা মার্কা নিয়ে চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ।
কোনো আতঙ্ক ফিল করছেন, ভয় পাচ্ছেন কথা বলতে?
কেন ভয় করবো?
রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং আপনার মাওলানা মামুনুল হক রিক্সা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দ কে?
আমার পছন্দ মাওলানা মামুনুল হক।
এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে এবং মাওলানা মামুনুল হক রিক্সা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দ কি?
আমার দুজনের পছন্দ।
দুজনেই পছন্দ করেন?
হ্যাঁ।
কাকে একটু বেশি পছন্দ করেন?
না, দুজনে আমার পছন্দ না, আমি এটা সঠিক কইতে পারি না যে একজন কথা বলা যাবে না।
এখানে ববি হাজ্জাজ ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিক্সা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকা কি রয়েছে?
পছন্দ তালিকায় মামুনুল হক।
কি কারণে তাকে পছন্দ করেন?
ওরা দুর্নীতিবাজ, চাঁদাবাজ মুক্ত মুক্ত মতো ইনশাল্লাহ করতে পারবো।
মুক্ত করতে পারবেন? এলাকায় তো আপনার ছিনতাইকারী রয়েছে প্রচুর পরিমাণে, আপনার দুর্নীতি, চাঁদাবাজি এগুলো হচ্ছে, কি মনে হয় মামুনুল হক নির্বাচিত হলে এগুলো কমাতে পারবেন?
প্রচুর কমাতে পারবো ইনশাল্লাহ মনে হয়।
পরিবারে ভোট আছে কতগুলো?
পরিবারে ভোট আছে 10-12টা।
সবগুলোই কি ইসলামিক দল যাচ্ছে?
সবগুলোই ইসলামী দলই পড়বে।
মামুনুল হকের মার্কা কি জানেন?
রিক্সা।
রিক্সা। আপনার পছন্দ তাহলে মামুনুল হক রিক্সা মার্কা।
জি জি জি,
ঠিক আছে, thank you. রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন, এখান থেকে মাওলানা মামুনুল হক নির্বাচন করবেন রিক্সা মার্কা নিয়ে এবং ববি হাজ্জাজ ধানের শীষ নিয়ে। এই দুজনের মধ্যে আপনার পছন্দ কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে তো আল্লামা মামুনুল হক প্রার্থী আছে, ববি হাজ্জাজ আছে, তো আমি পছন্দ করি আল্লামা মামুনুল হককে।
আপনার পছন্দ কে ঢাকা ১৩ আসনের জন্য, মাওলানা মামুনুল হক নাকি ববি হাজ্জাজ?
মামুনুল হক।
এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে এবং মাওলানা মামুনুল হক রিক্সা মার্কা নিয়ে নির্বাচন করবেন। আপনার পছন্দ কে দুজনের মধ্যে?
আমার তো দেশের জন্য দুজনেই পছন্দ।
আচ্ছা আচ্ছা,
কারণ যে কাজ ভালো করবে তাকে আমার দরকার।
এই আসনের জন্য আপনার কাকে পছন্দ করছেন, কাকে এগিয়ে রাখছেন?
দেখেন, যদি আল্লাহ চাইলে হয়তো এই ববি হাজ্জাজ হইতে পারে, মামুনুল হক হইতে পারে।
আপনার কোনো পছন্দ আছে কিনা?
না, আমার কোনো পছন্দ নেই। এমনি
হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিক্সা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে মনে হয় এই আসনের মানুষের জন্য ভালো হবে?
মন তো ইয়ার থেকে যদি করে আপনার রিক্সা মার্কা যদি হয় হলে ভালো হতে পারে।
মাওলানা মামুনুল হক, তিনি হলে ভালো হবে মনে হয়।
mamunul haque ভালো হতে পারে।
এলাকায় তো আপনার দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাইকারী অনেক বেশি রয়েছে, কি মনে হয় তিনি নির্বাচিত হলে এলাকায় এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন?
অবশ্যই পারবেন, কেলে না একবারে ক্ষমতা দেওয়া দরকার, কেলে না দিলে তো আবারই নাই।
আপনার পছন্দ কি ঢাকা ১৩ আসনের জন্য ববি হাজ্জাজ নাকি মাওলানা মামুনুল হক?
নির্বাচন কেন্দ্রে যে আমরা ইয়া করবো আর কি, যে কে যোগ্য কে অযোগ্য।
নির্বাচন কেন্দ্রে গিয়ে চিন্তা করবেন, এখন দেখে কিছু মনে হচ্ছে এখন কে যোগ্য, এখন কাউকে যোগ্য মনে হচ্ছে না।
এখন না, এখন কোনো যাহা দেখবো যে দুই প্রার্থী তো নতুন, ঠিক আছে, এখন দেখি কে যোগ্য কে অযোগ্য, ওইটা চিন্তা ভাবনা করবো ভোটের ভোটে যায়।
ভোটে গিয়ে। ঠিক আছে, thank you. এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন। এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে এবং মাওলানা মামুনুল হক রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দ কি?
আমরা তো বিএনপি করি, বিএনপি পছন্দ।
বিএনপি করে, বিএনপি পছন্দ।
জি।
কি কারণে বিএনপি পছন্দ?
আমরা যে যেটা করে, বাংলাদেশের মানুষ তো দলীয় ভাবে যার যেটা ভালো লাগে,
বিএনপি কে ভালো লাগে।
হ্যাঁ,
ভালো লাগার একটা কারণ বলেন যে এই কারণে বিএনপি কে ভালো লাগে।
আমরা জন্ম থেকে বিএনপি করি।
বিএনপি করেন। বিএনপি প্রার্থী নির্বাচিত হলে মনে হচ্ছে কি আসলে মানুষের জন্য ভালো হবে, দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাইকারী কমাতে পারবেন?
আল্লাহ ভরসা।
এটা হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন। এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে এবং মাওলানা মামুনুল হক রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে মনে হচ্ছে আসলে মানুষের জন্য ভালো হবে?
mamunul haque হলে ভালো।
রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন। এখানে ববি হাজ্জাজ ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দ কি?
আমাদের পছন্দ এদিকে এরিয়ায় তো মামুনুল হক একটু মোটামুটি পরিচিত,
যেহেতু তার বাড়ি মোহাম্মদপুর।
হ্যাঁ, মোহাম্মদপুরে। তো আমরা এক হিসেবে কি তারও ভালোভাবে ছবি দেখি, তো আমরা চিন্তা করি মামুনুল হকই আসলে ভালো হয় আমাদের জন্য।
আসলে আসলে মানুষের জন্য ভালো হবে মনে হচ্ছে।
আমার কাছে।